আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে 2000 টাকায় দিব 5000 টাকা দামের পাটি শাড়ি আর 1500 টাকা, 1500 টাকা এবং 2000 টাকায় পাটি শাড়ি। তো সবার প্রথমে আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর showroom, MH Jewel Pro jewel saree ghar. তো প্রথমে আমি 1500 টাকার অফার দেখাচ্ছি। দেখেন একটু সামনে আসেন, একটু গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, দেখছেন সম্পূর্ণ একদম আনকমন 1500 করে, একদম পিওর সিল্কের উপরে। শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, দেখছেন শাড়ির চেহারা দেখেন। ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন। একদম 1500 টাকায় সেই রকম পার্টি শাড়ি দেখেন। চেয়ারটা সারা পুরো অল ওভার কাজ, কুচির কাজটা একটু দেখেন, পুরো অল ওভার কাজ দেখেন। এটা হলো কালারটা হলো সবুজ কালার, সবুজ কালার, এটা পিওর সিল্কের উপর। তো এটার মধ্যে ফ্রেন্ডস কফি কালারটা যা লাগতেছে, মানে কি যে লাগতেছে কফি কালারটা। এই শাড়ি আপনারা 5000 টাকা করে কিনবেন, দামাদামি করে, দামাদামি করে 5000 টাকা দিয়ে কিনবেন এই শাড়ি। মানে একদম কফি, চকলেট কফি কালার, যেটা পুরো স্বর্ণের মতো চকচক করতেছে কাজ, পুরো স্বর্ণের মতো চকচক করতেছে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে আছে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে আছে, যার যতটুকু লাগে এটা নেবেন।
এই যে ব্লাউজ পিস।
ওয়াও, জামটাও তো সেরকম, জামটাও তো সেরকম ফ্রেন্ডস, সেরকম দেখছেন, অনেক ভারী এবং হেভি কাজের শাড়ি। আমরা দিচ্ছি মাত্র 1500 করে, মাত্র 1500 করে। এটা পিওর সিল্ক, বডিটা হলো পিওর সিল্কের উপরে, একদম gorgeous party sari, gorgeous party sari, offer price 1500 টাকা। উঠবে না, ছুটবে না, এরকম একদম পিটানো কাজ। তো ফ্রেন্ডস এটা আছে ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালারটা, চমৎকার একটা নেভি ব্লু কালার, চমৎকার একটা navy blue colour. Wow, fantastic, দেখছেন সুন্দর, মাত্র 1500। তো ফ্রেন্ডস এটা আছে পিকক, কি কালার এটা? পিকক ব্লু না? পিকক ব্লু কালার, একদম পিওর সিল্কের উপরে কিন্তু পিকক ব্লু কালার, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, পাড়ি শাড়ি, মাত্র 1500 করে, মাত্র 1500 টাকা করে আপনাদের জন্য অফার প্রাইস 1500 টাকা। গর্জিয়াস পার্টি শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখেন, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরার সাইডে আছে।
কি ঠান্ডা দিন আইলেও সর্দি মধ্যে লেগে যেতেছে গা। এটা হলো ম্যাজেন্টা জাম কালার, ম্যাজেন্টা জাম কালার। আগেরটা ছিল জাম কালার, এটা ম্যাজেন্টা জাম কালার। শাড়ি যে কি পরিমাণ সফট বইলা বুঝাইতে পারবো না আপনাদের। অনেক হেভি ওয়ার্কের শাড়ি এবং একদম পিটানো, কাজগুলো একদম পিটানো, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। সেরা অফার দিচ্ছি 1500 করে, সুন্দর। তো ফ্রেন্ডস এখন দেখাবো জর্জেটের উপরে। জর্জেটের উপরে এটা আছে মিষ্টি কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা দুষ্টু কালার, মিষ্টি কালার। এটা জর্জেট ফেব্রিক্সের উপরে। ধরো দেখেন চমৎকার মিষ্টি কালার। কুচিটা দেখেন, এই যে কুচিটা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ব্লাউজ পিস পরা সেট। তো ফ্রেন্ডস এটা কি কালার ভাই? এটা আঙুর টাইপের, মানে লাইট বেস, একদম লাইট আঙুর টাইপের কালার, সুন্দর কালারটা, সুন্দর। আঙুর কি মানে পেস্টাল টাইপের আঙুর কালার, পেস্টাল টাইপের আঙুর কালার, সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর। পেস্টাল কি আকাশি টাইপের আঙুর, আকাশি টাইপের আঙুর কালার, মানে লাইট আকাশি টাইপের আঙুর কালার ফ্রেন্ডস।
আকাশি টাইপের।
চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। আর এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা। তো এটার মধ্যে কিন্তু একটা কফি কালারও আছে, এটা সুন্দর কফি কালারটা, এটা জর্জেটের উপরে কিন্তু শিফন জর্জেট। এটা কফি কালারটা, হেভি ওয়ার্কের কাজ, অফার প্রাইস 1500 টাকা করে। দেখেন চমৎকার শাড়ি, এক কথায় অতুলনীয়, অসাধারণ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা আবার হলো জিমিচু শিফনের উপরে, জিমিচু শিফনের উপরে এটা ফেব্রিক্সটা একটু আলাদা। কালারটা হলো ব্লু কালার, কালারটা ব্লু কালার, মাত্র 1500 টাকা। এত সুন্দর একটা শাড়ি মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, একদম আনকমন।
এই যে ব্লাউজ।
তো ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালারটা, কিন্তু এটা বটল গ্রিন কালারটা চমৎকার, জিমিচু শিফনের উপরে। ওই শাড়িগুলো একটু এদিকে আগে দে, চমৎকার। আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি। আর কুচিটা হলো এটা একদম ন্যাচারাল কুচি, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটা হলো রেডিশ টাইপের মেরুন কালার, এটার আবার র্যাফেল করা আছে, এটাতে আবার র্যাফেল আছে ফ্রেন্ডস। 1500 টাকা, সুন্দর শাড়ি, 1500 টাকা।
এই যে অল ওভার কুচিটা, এটার মধ্যে আবার র্যাফেল আছে, র্যাফেলটা দেখছেন, র্যাফেল আছে, সুন্দর। তো ফ্রেন্ডস এটা হলো দুবাই সিল্কের আইটেম, 1500 টাকা। একটা পিসই আছে, চিন্তা করলাম দিয়ে দেই, যার ভাল লাগে নেবেন, যার ভাল লাগে না নেবেন না, কোনো সমস্যা নেই। একটা পিস আছে। এটা আছে শিফন জর্জেটের উপরে, এটারও একটা পিস আছে, 1500 টাকা। এগুলো সব 1500 করে। তো এটা কোন শিফনটা দেখেন, দেখছেন শিফনটা, এই যে থ্রি পিসের যে ফেব্রিক্স শিফনটা, ওইটা স্টোন কাজের মিষ্টি কালার, 1500 টাকা। তো ফ্রেন্ডস এই একটা আছে, সুন্দর, 1500 টাকা। এই একটা আছে ফ্রেন্ডস 1500 টাকা। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরা সেটা কিন্তু র্যাফেল আছে ফ্রেন্ডস। আর এটা আছে, এটাও দুবাই সিল্কের উপরে, এটা 1500 টাকা প্রাইসের। এটাতে সমস্যা আছে, এটা সরা সরা, এটা বাদ দে, বাদ দে। তো ফ্রেন্ডস এখন 2000 টাকা করে যে শাড়িগুলো দিচ্ছি, এই দেখেন একদম বিয়ের শাড়ি, কালারটা হলো বটল গ্রিন কালার, দেখছেন কত গর্জিয়াস। এটা জর্জেটের উপরে, একদম অনেক গর্জিয়াস শাড়ি। এটা বটল গ্রিন কালারটা সুন্দর শাড়ি, এটা র্যাফেল করা আছে, অনেক গর্জিয়াস পাড়ি শাড়ি। আমরা দিচ্ছি মাত্র 2000 করে, দেখেন মাত্র 2000 করে। এই যে কুচিটা দেখেন, এই যে এটা কুচিটা দেখেন অনেক সুন্দর। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, এটা কালারটা বটল গ্রিন কালার। তো এটার মধ্যে আবার একটা নেভি, সরি এটা নেভি বলবো না, এটা রয়্যাল নেভি টাইপের কালার, মানে নেভি রয়্যাল টাইপের, রয়্যাল ব্লুই আর কি। এটা নেভি ব্লু না, এটা নেভি ব্লু না, এটা রয়্যাল ব্লু কালার, মানে নেভি টাইপের রয়্যাল ব্লু কালার। চমৎকার শাড়ি। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র
2000।
2000 টাকা করে। এই যে কুচিটা দেখেন, দেখছেন, 2000 টাকা করে দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু কোনো কালার হবে না, আমি জাস্ট অফার দিচ্ছি, আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, আমি অফার দিচ্ছি। এটা হলো আপনার নেভি ব্লু কালার, রয়্যাল টাইপের নেভি ব্লু কালার, মানে এটাকে রয়্যাল নেভি ব্লু বলে। দেখেন শাড়ির কাজ দেখেন, এগুলো সব 2000 করে আমরা অফার দিচ্ছি।
দামগুলো একটু করে দিই।
এগুলো একটা শাড়ি আপনার দামাদামির দোকান থেকে আপনারাই 5000 7000 করে কিনে নেবেন দামাদামি কইরা, কারণ দামাদামি করলে কাস্টমার কখনো জিতে না, কাস্টমার অনেক ঠকে।
ফ্রেন্ডস, এটা কালো, এটা পেয়েছি আমরা কালো। এগুলো সব এক পিস করে, সবগুলা শাড়ি মাত্র এক পিস করে। এটা কালোটা, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা ফ্রেন্ডস। ভিডিওটা শুনে তারপরে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। এগুলো শিফনের উপরে, সুন্দর সুন্দর শাড়ি। তো এটাও ফ্রেন্ডস অনেক সুন্দর একটা কালার, পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার, সুন্দর শাড়ি, অনেক সুন্দর পিচ মিষ্টি কালার। শাড়িটা কিন্তু সুন্দর ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি। কালারটাও যেরকম শাড়িটাও কিন্তু এরকম। দেখেন একদম কাজ, একদম চটানো পিটানো কাজ। এই কাজ উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। আমরা মাত্র 2000 করে দিয়ে দিচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস, এটার মধ্যে আরেকটা আছে নেভি ব্লু কালার, এটাও র্যাফেল করা, চমৎকার একটা শাড়ি, র্যাফেল করা। আমি আবারও বলতেছি, এগুলা কিন্তু অফার প্রাইস দিচ্ছি, এগুলো অ্যাভেলেবেল দামে অ্যাভেলেবেল সবসময় দেওয়া যাবে না। যতক্ষণ যেটা দোকানে আছে অতক্ষণই আমরা দিতে পারবো, শেষ হয়ে গেলে আমাদের এটা দেওয়ার মতো আর ইয়ে থাকবে না। দেখেন, দেখছেন সুন্দর। আর এটা আছে ফ্রেন্ডস চমৎকার একটা পেস্টাল কালার, পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার। দেখেন অনেক গর্জিয়াস ব্রাইডাল শাড়ি, এগুলা ব্রাইডাল শাড়ি, পেস্ট কালার এটা। দেখেন শাড়িটা দেখছেন অনেক সুন্দর। ব্লাউজ পিসটা সুন্দর, ব্লাউজ পিসটা পরা আছে এটা। তো ফ্রেন্ডস এইটা তো একটা আনকমন একটা কালার ফ্রেন্ডস, মানে পার্পল টাইপের মিষ্টি কালার, যেটা একটু পার্পল টাইপ মিষ্টি কালার, আনকমন একটা কালার ফ্রেন্ডস, একদম ক্রাশ কালার। মাত্র 2000 টাকা করে এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। তো এইটা আছে, চা খাইলাম গলা ঠিক করার লেগে, গলায় ঠিক হইতাছে না। এটা আছে ম্যাজেন্টা কালার, একদম রানি ম্যাজেন্টা যেটাকে বলে ফ্রেন্ডস, চমৎকার একটা রানি ম্যাজেন্টা কালার। কুচিটা দেখেন, এই যে দেখেন। তো ফ্রেন্ডস এটা আছে মিষ্টি পিচ মিষ্টি কালার, এটা আরেকটা পিচ মিষ্টি কালার, সুন্দর একটু ডিপ পিচ মিষ্টি কালার, মিষ্টি কালার যেটাকে বলে।
সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার একটা শাড়ি। এটা আছে আঙুর টাইপ কালার, এটা আঙুর কালার আর কি, অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক সুন্দর একটা আঙুর কালার। মাত্র 2000 টাকায় এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি আমরা আপনাদের দিচ্ছি। একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। এই শাড়ি দিয়ে বিয়া করবেন আর আমার দোয়া করবেন যে জুয়েল ভাই 2000 টাকায় এত সুন্দর একটা শাড়ি দিচ্ছে। তো ফ্রেন্ডস, এটা পেস্ট কালারটা, এটা একদম সেরকম একটা পেস্ট কালার। তো বলতেছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ ফলো করবেন অফার পেতে হলে। আর চেষ্টা করবেন, যেহেতু আমাদের শোরুমে এসে কেনাকাটা করার জন্য চেষ্টা করবেন, যেটা আমি সবসময় আপনাদের সাজেস্ট করি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো, আর সবাই ঠাড়ায় লাইক দিবেন, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।